হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো আমি অনেক র্যান্ডম video দিচ্ছি যা অনেকেই পছন্দ করতেছেন এবং অনেকের জন্য উপকারী। তো রিসেন্ট বেবি ডাইপারের রিভিউ দিয়েছি, তো সেটা একটা লং video ছিল। প্লাস বেবি ডাইপারের আমি বিভিন্ন ব্র্যান্ডের ডাইপারগুলো দেখাচ্ছি, তো সেগুলো আপনাদের উপকারে আসতেছে, আপনারা যেহেতু ভিউ করতেছেন বুঝতে পারছি। তো আমি লাস্ট দিন দেখিয়েছিলাম শর্ট video তে আর কি, তো অনেক কিছু কিনেছি। এর মধ্যে মূলত আমি সেট হিসেবে কিনিনি, মানে র্যান্ডম জাস্ট পার্সোনাল ইউজের জন্য কিনেছি। তো জিনিসটা দেখেই বুঝতে পারতেছেন, এটা এই যে একটু ঝিকমিক ঝিকমিক করে, তো ক্যামেরায় হয়তো বোঝা যাচ্ছে না, যদিও আমি আপনাদের ফোর কে রেজুলেশনের video আপলোড দিচ্ছি। তো এটা হলো ন্যাপকিন। হ্যাঁ, দেখা যায় ওই যে আমরা, আমি আপনাদের বোঝাতে পারবো কিনা জানি না, মিস্টার বিন অনেকে দেখেছেন, ওই শামুক যখন সার্ভ করে তখন সেটা দিয়ে সে মানে মুখ মুছে, তো সেটা হলো সেই ন্যাপকিন এটা। আর এটা হলো টেবিল রানার, যেটার উপর বসিয়ে মানে প্লেটটা রাখে, ঠিক আছে, মানে প্লেসমেন্ট আর কি। এটা রানার না, রানার আরেকটা জিনিস, সেটা আমি শর্ট video তে হয়তো আপলোড দিব, অলরেডি দিয়েছি। আর যে এ টোয়েন্টি ফাইভ মিনস আমি অলরেডি আগের এক কয়েকটা video তে বলেছি, এ টোয়েন্টি ফাইভ বলতে দুই হাজার পঁচিশ সাল, তার মানে এটা রিসেন্ট একটা প্রোডাক্ট, ঠিক আছে। আর এটা সাইজ বলা বলে দেওয়া আছে। আর এ বলতে আপনার প্রথমার্ধ মিনস জানুয়ারি থেকে জুন, এবং যখন বি টোয়েন্টি ফাইভ পাবেন, যেমন এখন জুলাই মাস, এখন বি টোয়েন্টি ফাইভ হলো একদম রিসেন্ট প্রোডাক্ট, ঠিক আছে। তো এই হলো ব্যাপার। তো এই যে cotton placement one piece with napkin থাকবে, এটা হলো দুইশো চোদ্দো টাকা উনতিরিশ পয়সা প্লাস ভ্যাট, তো দুইশো তিরিশ তিরিশ টাকা পড়ে, ঠিক আছে। এই হলো ব্যাপার উইথ ভ্যাট, সাড়ে সাত পার্সেন্ট ভ্যাট ধরা হয়। তো এটা দেখতে সুন্দর, আর আলোর নিচে মানে রেস্টুরেন্টগুলোতে যখন রাখা হয় অনেক সুন্দর দেখা যায়। তো পার্সোনাল ইউজের জন্য বাসায় আমি আপনাদের এটা বিভিন্ন video তে হয়তো এটার উপর প্লেস করে প্রোডাক্টগুলো দেখানোর চেষ্টা করব। এই হলো একটা প্রোডাক্ট, এটার দাম একটুখানি কম এই আগের মানে আরেকটা যে আছে। তো এটা আপনারা দেখতেই পাচ্ছেন যথেষ্ট আই ক্যাচি, হ্যাঁ আপনারা দেখেন যথেষ্ট আই ক্যাচি, যে দেখতেই সুন্দর লাগতেছে। হ্যাঁ দেখুন, এটার দাম হলো তিনশো ছয় পয়েন্ট আটানব্বই পয়সা। That means কি, সাথে ভ্যাট সাড়ে সাত পার্সেন্ট যোগ করলে তিনশো তিরিশ টাকা দাম হয়। তো এটা হলো এমব্রয়ডারি করা এবং ডুপিয়ন করা, যে ডুপিয়ন বলতে যেই কাজগুলোকে বলা হয়, হ্যাঁ সিল্কের কাজ। তো এটা কিন্তু খুবই Premium ক্যাটাগরির একটা প্রোডাক্ট।
আর এই সাইজ বলে দেওয়া আছে আঠারো বাই সাড়ে তেরো। তো একটা গুড সাইজ, একটু ছোট। তো এই এইগুলোর কিন্তু যখন এই যদি কোনো মেয়েদের জামা হয় মানে তাকে খুব সুন্দর লাগবে, মানে যথেষ্ট গর্জিয়াস। তো আপনারা এটা আড়ং থেকে কিনতে পারেন। আড়ংয়ের অনেক প্রোডাক্টই আছে খুব ভালো ক্যাটাগরির। এই তো তো ওই যে চারপাশে এগুলা গোল্ডেন কালারের, তো এগুলো আরও বেশি আই গেছি। তো এগুলা কি ছিঁড়ে যাওয়ার সম্ভাবনা থাকতেও পারে, not sure. ধুলে একটু মানে হালকা ধুতে হবে আর কি, এই হলো ব্যাপার। তো এই যে এই পাশ, এই পাশটা নিচে থাকবে আর এই পাশটা আপনারা উপরে বসিয়ে এখানে খাবারের প্লেট রাখলে খুবই সুন্দর লাগবে, মানে মনে হবে আপনি একজন সেভেন স্টার রেস্টুরেন্ট বা হোটেলে খেতে যাচ্ছেন। এই হলো ব্যাপার। তো video ভালো লাগলে লাইক দিবেন। সামনে আপনাদের আরও অনেক কিছু দেখাবো, অনেক আরও কিছু প্রোডাক্ট আছে, সেগুলো আলাদা video আপলোড হবে। তো আল্লাহ হাফিজ।